আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমি আপনাদের সামনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাধ্যমিক শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, বেসরকারি শিক্ষা নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ, রেড ক্রিসের বোরকা টাওয়ার, দ্বিতীয় তলা, ইস্কন গার্ডেন রোড, রমনা, ঢাকা। তো দেখেন, এটি প্রকাশিত হয়েছে ছয় জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে, ষষ্ঠ শ্রেণীর সুপারিশের জন্য বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। এই ভিডিওতে আমি আলোচনা করব আপনারা এই শিক্ষক নিবন্ধনে আপনারা কিভাবে আবেদন করবেন বা কি কি যোগ্যতা লাগবে সব বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এর আগে যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন আরও অনেক অনেক নিউজ পেতে বা আরও অনেক অনেক আপডেট পেতে বা সাপ্তাহিক চাকরি বিজ্ঞাপন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। এখানে দেখেন, ষষ্ঠ নিয়োগ সুপারিশের জন্য বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সমূহের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ব্যবস্থা, ব্যবসা ব্যবস্থাপনা প্রবেশের পর্যায়ের ইন্টার লেভেল নিম্ন বর্ণিত শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদ পূরণের লক্ষ্য শিক্ষক পদের নিবন্ধন সনদধারী প্রার্থীদের নিকট থেকে নিম্ন নিম্নলিখিত শর্ত অনলাইনে ই অ্যাপ্লিকেশন আহ্বান করা যাচ্ছে। তো এখানে দেখেন, শিক্ষার ধরন দেওয়া হয়েছে, পদের ধরন, পদ সংখ্যা। এখানে স্কুল কলেজ এমপিও ছয়চল্লিশ হাজার দুইশো এগারো, এখানে মাদ্রাসা এমপিও তেপ্পান্ন হাজার পাঁচশো এক, এখানে কারিগরি ও ব্যবসা ব্যবসা ব্যবস্থাপনা প্রতিষ্ঠান এমপিও এক হাজার একশো দশ। এখানে মোট সর্বমোট হয়েছে এক লক্ষ আটশো বাইশ। এখানে এক লক্ষ আটশো বাইশটি শূন্য পদের পদভিত্তিক তালিকা আবেদন ফর্ম এনডিআরসি এর ওয়েবসাইটে, এই ওয়েবসাইট দেওয়া রয়েছে এবং টেলিটক বাংলাদেশ লিমিটেড ওয়েবসাইটে ঢুকে বাইশ জুন এই তারিখে বেলা বারো ঘটিকা প্রকাশ করা হবে। একই তারিখে সময়ের পর থেকে আবেদন করা যাবে। তো দেখেন, এখানে বলছে আবেদনের যোগ্যতা অবশ্যইভাবে অনলাইনে নিম্নরূপ যোগ্যতা সম্পন্ন হতে হবে। সংশ্লিষ্ট বিষয় পদ প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধন সনদধারী হতে হবে। এনইউআরসি কর্তৃক প্রকাশিত সম্মিলিত মেধা তালিকার অন্তর্ভুক্ত বেসরকারি শিক্ষা নিবন্ধন পরীক্ষা গ্রহণের প্রত্যয়ন বিধিমালা দুই হাজার ছয় সংশোধিত বিধি দশ মোতাবেক বৈধ নিবন্ধন সনদধারী হতে হবে। মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ, কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগ জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো এমপিও নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। কাম্য শিক্ষাগত যোগ্যতার বিবরণ এনআরসি এর ওয়েবসাইটে ষষ্ঠ শ্রেণী নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি নামক সেরা বক্সে পাওয়া যাবে। এখানে মাধ্যমিক শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয়ের স্মারক নং অংশে ছয় তারিখে পঁচিশ পনেরো মে দুই হাজার পঁচিশ মোতাবেক কোনো মহিলা কোটা থাকবে না। এখানে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ বিভাগ বা কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী প্রার্থীদের আবশ্যিকভাবে কেবলমাত্র তার শিক্ষক নিবন্ধন সনদে উল্লেখিত বিষয় সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের আবেদন করতে হবে। আবেদনকারী মিথ্যা ও তথ্য প্রদানের মাধ্যমে আবেদন করলে তথ্য অনুযায়ী নিয়োগ সুপারিশপ্রাপ্ত হলে উক্ত সুপারিশ বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এখানে আবেদনের বয়স, এখানে দেখেন আবেদনের বয়স বলছে চার জুন দুই হাজার পঁচিশ তারিখে পঁয়ত্রিশ বছরে তার কম হতে হবে, মানে পঁয়ত্রিশ বছরের নিচে হতে হবে। এখানে বলছে নিবন্ধন সনদের মেয়াদ, শিক্ষা নিবন্ধন সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশের তারিখ হতে তিন বছরের মধ্যে হতে হবে। তো আপনি যখন নিবন্ধন পরীক্ষা দিয়েছেন, নিবন্ধন চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়েছে তার তারিখের মধ্যে তিন বছরের মধ্যে হতে হবে। তো এটার ডেট হলো তিন বছর। এখানে প্রত্যেক আবেদনকারী ভিন্ন ভিন্ন নিবন্ধন পরীক্ষার অর্জিত একাধিক নিবন্ধন সনদপ্রাপ্ত হলে এক পর্যায়ে একটি মাত্র সনদ দিয়ে আবেদন করতে হবে। একজন প্রার্থী শূন্য পদের, এখানে বলছে প্রত্যেক আবেদনকারী ভিন্ন ভিন্ন নিবন্ধন পরীক্ষা অর্জিত একাধিক নিবন্ধন সনদপত্র থাকলে এক পর্যায়ের মাত্র সনদ দিয়ে আবেদন করতে হবে। তো বিভিন্ন ভিন্ন যদি আপনার কোনো নিবন্ধন থাকে আপনি একটি সনদপত্র দিয়ে আবেদন করতে হবে। এখানে দেখেন একজন প্রার্থীদের শূন্য পদের তালিকা থেকে তার আবেদন সর্বোচ্চ চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠান চয়েস পছন্দ নিতে হবে। তো আপনি একজন প্রার্থী শূন্য পদের ক্ষেত্রে আপনি চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠান চয়েস নিতে পারবেন আর কি। এখানে বলছে চয়েস প্রতিষ্ঠানের পর কোনো প্রার্থী যদি চয়েস বহির্ভূত কোনো শিক্ষা প্রতিষ্ঠান চাকরি করতে ইচ্ছুক নন তবে তাকে অ্যাপ্লিকেশন ফর্মের প্রদর্শিত আদার্স অপশন নামক বক্সে ইয়েস ক্লিক করতে হবে। অথবা কোনো প্রার্থীদের যদি চয়েস বহির্ভূত কোনো শিক্ষা প্রতিষ্ঠান চাকরি করতে ইচ্ছুক না হন তাহলে নো সিলেক্ট করতে হবে। তো আপনি যদি কোনো চয়েস বহির্ভূত মানে আপনি যদি কোনো মানে আপনার চয়েস মতো হয়েছেন আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান, তাহলে আপনি আদার্স অপশনে গিয়ে নামক ইয়েস বাটনে ক্লিক করবেন। আর যদি আপনার চয়েস হয়ে যায় তাহলে নো ক্লিক here করতে হবে। ইয়েস ক্লিক করলে তিনটি অপশন পাওয়া যাবে, জেনারেল, মার্শাল, টেকনিক্যাল। প্রার্থীদের তার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তিনটি অপশন যে কোনো একটি অথবা দুইটি অথবা তিনটি অপশন চয়েস পছন্দ প্রদান করতে পারবেন। তিনটি অপশনের মধ্যে একাধিক অপশন পছন্দ করার ক্ষেত্রে প্রার্থীর পছন্দক্রম অনুযায়ী তাকে নিয়োগ সুপারিশের জন্য বিবেচনা করা হবে। এখানে প্রার্থীদের আবেদনে বর্ণিত চয়েসের প্রেক্ষিতে প্রার্থীদের পদভিত্তিক মেধাক্রম ও পছন্দক্রম অনুসারে ফলাফল প্রসেস করা হবে। যদি যদি কোনো প্রার্থী চয়েস অনুযায়ী কোনো প্রতিষ্ঠান নির্বাচিত না হন তিনি আদার্স অপশনে গিয়ে ইয়েস ক্লিক করে থাকেন। এখানে যদি আপনি কোনো আপনার কোনো কলেজ বা কোনো শিক্ষা প্রতিষ্ঠান আপনার চয়েস না হয় তাহলে আপনার এখানে আদার্স একটি অপশন থাকবে, অপশনে গিয়ে ইয়েস ক্লিক করে থাকেন। সেক্ষেত্রে শূন্য পদ থাকা সাপেক্ষে প্রার্থীদের মেধাক্রম বিবেচনা করে দেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচনে নিম্নিত ফলাফল প্রসেস করা হবে। আপনার যদি কোনো মনে করেন আপনার কোনো প্রসেস কোনো মানে যে হয়েছে না, মানে আপনার কোনো শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে না, তাহলে আপনি আদার্স দিয়ে আপনার সেটি অন্য শিক্ষা প্রতিষ্ঠান আপনার প্রসেস করা হবে আর কি। এখানে বলছে কোনো প্রার্থীদের যদি স্কুল কলেজ উভয় পর্যায়ে সনদ থাকে এবং তিনি যদি উভয় পর্যায়ের পদের আবেদন করেন, প্রথমে তাকে কলেজ পর্যায়ে বিবেচনা করা হবে। কলেজ পর্যায়ে নির্বাচিত না হলে স্কুল পর্যায়ে বিবেচনা করা হবে। এখানে কলেজ পর্যায়ে নির্বাচিত হলে স্কুল পর্যায়ে বিবেচনা করা হবে না। তো এখানে যদি আপনাকে কলেজ পর্যায়ে নির্বাচন করা হয় আপনাকে স্কুল পর্যায়ে নির্বাচন করা হবে, আর যদি আপনাকে স্কুল পর্যায়ে নির্বাচন করা হয় তাহলে আপনাকে কলেজ পর্যায়ে নির্বাচিত করা হবে না।
এখানে দেখেন একটি পর্যায়ে আবেদন নির্ধারিত এক হাজার টাকা ফি প্রদান করতে হবে। তো এখানে আপনাকে এই আবেদন করতে গেলে আপনাকে এক হাজার টাকা ফি প্রদান করতে হবে। নির্ধারিত ফি পরিশোধ না করলে আবেদন বাতিল বলে গণ্য হবে। যদি আপনি আবেদন করে নিলেন, আপনি টাকা পেমেন্ট করলেন না, তাহলে আপনার আবেদন কোনোভাবেই গৃহীত হবে না। এখানে দেখেন সংশ্লিষ্ট নিবন্ধন পরীক্ষার আবেদনের প্রার্থী ব্যবহৃত ছবি ডাউনলোড করে আবেদন ফর্ম নির্ধারিত স্থানে আপলোড করবেন। সংশ্লিষ্ট নিবন্ধন পরীক্ষার আবেদন প্রার্থীর ব্যবহৃত ছবি, এখানে সংশ্লিষ্ট নিবন্ধন পরীক্ষার যে আবেদন ব্যবহৃত ছবি আছে সেটি ডাউনলোড আপলোড দেখাবে, সেখানে আপলোড করবেন। এখানে বলছে অনলাইনে আবেদন ফর্ম পূরণের ফি জমা দেওয়া সংক্রান্ত নিয়ম টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইটে সংক্রান্ত প্রদর্শন করা হবে। যখন আপনি অ্যাপ্লিকেশন করে নেবেন তখন আপনাদের এখানে নিচে দেওয়া হবে আপনাকে কীভাবে টাকা পেমেন্ট করতে হবে। এখানে পুলিশ ভেরিফিকেশন নাম্বার, প্রত্যেক আবেদনের ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের সময় পুলিশ ভেরিফিকেশন ফর্মটি যথাযথভাবে পূরণ করতে হবে, নতুবা তার আবেদন ফর্মটি বাতিল বলে গণ্য হবে। এখানে আপনার পুলিশ ভেরিফিকেশন নাম্বার পূরণ সময় পুলিশ ভেরিফিকেশন ফর্মটি যথাযথভাবে পূরণ করতে হবে। সেখানে আপনাদের দেখাবে পুলিশ ভেরিফিকেশন ফর্ম নাম্বার। এখানে এমপিভুক্ত কর্মকর্তা শিক্ষকদের আবেদন সংক্রান্ত নির্দেশনা। এখানে বলছে মাধ্যমিক উচ্চ বিভাগ স্মারক নং পঁচিশ অনুযায়ী দুই হাজার পঁচিশ মূল্যে জারিকৃত পরিপত্রের অনুচ্ছেদ মোতাবেক কর্মকর্তা শিক্ষকগণের ইউনিভার্সিটির ক্ষেত্রে সমপদের নিয়োগ সুপারিশ পূর্ণ আবেদন বিবেচনা করা হবে না। তবে কর্মরত পদ ব্যতীত কোনো উচ্চতর বা নিম্নবর্তী পদের জন্য এনএআরসি এর প্রত্যয়নপত্র থাকলে ইউনিভার্সিটির শিক্ষক উক্ত অন্য পদের জন্য আবেদন করতে পারবেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্কুল কলেজ জনবল কাঠামো এমপিও নীতিমালা দুই হাজার একুশ অনুযায়ী পরিষ্ঠ ক দুই হাজার কমিক অনুযায়ী বালিকা বিদ্যালয় মহিলা কলেজের সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা পদে শুধুমাত্র মহিলা প্রার্থীদের আবেদনযোগ্য হবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, নিচে অনেক গুরুত্বপূর্ণ কথা রয়েছে, আমি আপনাদের নিয়ে আলোচনা করব। এখানে প্রার্থী মিথ্যা তথ্য দিয়ে এ ধরনের শিক্ষা প্রতিষ্ঠান আবেদন করে নিয়োগ সুপারিশ সুপারিশপ্রাপ্ত হলে তার নিয়োগের সুপারিশ বাতিল বলে গণ্য হবে। এখানে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্কুল কলেজ জনবল কাঠামো এমপিও নীতিমালা দুই হাজার একুশ পরিশিষ্ট গ একুশ নং কমিক অনুযায়ী সহকারী শিক্ষক ধর্ম নৈতিক শিক্ষাপদ চাকরির প্রত্যাশী আবেদনকারী অবশ্যই যে ধর্মের অনুসারী হতে হবে। মিথ্যা তথ্য মিথ্যা আবেদনকারী করা নিয়োগের সুপারিশ পেলে তা নিয়োগ সুপারিশ বাতিল বলে গণ্য হবে। এখানে আবেদন ফর্ম পূরণের সময় প্রার্থীদের তার নিজস্ব মোবাইল নম্বর, সচল ইমেইল অ্যাড্রেস ব্যবহার করতে হবে। আপনারা অবশ্যই আপনি একটি সচল মোবাইল নম্বর দিবেন, আপনার পরীক্ষার এক্সাম কোথায় পড়ছে বা তার সব কিছু আপনাকে জানানো হবে এস এম এস এর মাধ্যমে, বা কোনো আপডেট হলে তা এস এম এস এর মাধ্যমে জানানো হবে। এখানে একবার আবেদনপত্র সাবমিট হলে গেলেও তা কোনোভাবে সংশোধন সুযোগ থাকবে না। এখানে বলছে যে আপনি যদি একবার আবেদন সাবমিট করে দেন তা কোনোভাবে সুযোগ থাকবে না। সকল আবেদনকারী নির্ধারিত ফি পরিশোধের সাপেক্ষে অনলাইনে সাফল্যভাবে আবেদন পেশ করার পর আবেদনকারী সভ্য উদ্যোগে দাখিলকৃত আবেদন অ্যাপ্লিকেশন কপি একটি প্রিন্ট কপি সংরক্ষণ করতে হবে। এখানে বলছে আবেদনের ফি জমাদানের শুরুর তারিখ সময়, পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ সময় বাইশ জুন দুই হাজার পঁচিশ দুপুর বারো ঘটিকা থেকে শেষ তারিখ পর্যন্ত অপেক্ষা না করে অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে ই অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হবে। তো আপনি যখন অ্যাপ্লিকেশন করে নেবেন তো আপনাকে বাহাত্তর ঘন্টার মাধ্যমে মধ্যে আপনাকে টাকা পেমেন্ট করতে হবে। যে আমি আগে বলেছিলাম আপনাদের এক হাজার টাকা, তো এই এক হাজার টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। এখানে অ্যাপ্লিকেশন জমা প্রদানের শেষ তারিখ সময় দশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ দিবাগত রাত বারো ঘটিকা। যে সকল প্রার্থী শেষ সময় আবেদন করার ফলে অ্যাপ্লিকেশন আইডি পাওয়া সত্ত্বেও নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা না দিতে পারেন, তাদেরকে আগামী তেরো জুলাই দুই হাজার পঁচিশ তারিখে দিবাগত রাত বারোটা ঘটিকা পর্যন্ত এস এম এস এর মাধ্যমে ফি জমা দেওয়ার সুযোগ দেওয়া হবে। এখানে বলছে প্রাপ্ত আবেদন শূন্য পদের চাহিদা অনুযায়ী প্রতিটি পদের বিপরীত প্রার্থীদের পছন্দ মেধার ভিত্তিক একজন করে প্রার্থী নির্বাচন করা হবে এবং তা প্রার্থী সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান অবহেলিত করা হবে। এখানে নিয়োগ সুপারিশ বর্ণিত সময়সীমার মধ্যে যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠান সুপারিশকৃত প্রার্থীদের নিয়োগপত্র প্রদান ব্যর্থ হয়, তবে জনবল কাঠামো এমপিও নীতিমালা অনু নীতিমালা অনুযায়ী ওই সকল প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানদের এমপিও স্থগিত বাতিলকরণ এবং ম্যানেজিং কমিটি গভর্নিং বডি বাতিল করেন করণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক দাখিলকৃত শূন্য পদের সমূহের চাহিদা সংশ্লিষ্ট উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, জেলা শিক্ষা অফিসার এর মাধ্যমে সংগৃহীত হওয়ার ভুল চাহিদাজনিত কারণে নিয়োগ সুপারিশ কোনো জটিলতার জন্য এনইআরসি দায়ী থাকবে না। মামলা আইনত কোনো জটিলতার কারণে অনলাইনে প্রকাশিত বিজ্ঞপ্তির কোনো পদ নিয়োগের প্রদান সম্ভাবনা না হলে বর্ণিত কারণে এনই এনটিআরসি দায়ী থাকবে না। এই গণবিজ্ঞপ্তির যে কোনো শর্ত এবং প্রকাশিত বিজ্ঞপ্তি এনআরসি যে কোনো সময় সংযোজিত বিয়োজন পরিবর্তন স্থগিতের অধিকার সংরক্ষণ করে। তো আমি এই ভিডিওতে আপনাদের আলোচনা করব, আরেকটি ভিডিওতে আলোচনা করব আপনারা কিভাবে এই লিঙ্কে ঢুকে আপনারা আবেদন করবেন। আমি আপনাদের এই লিঙ্কে আসলে ঢুকে এটা হবে না, কারণ এটা কোনো ওয়েবসাইট খুলে নাই। তারা বলা হয়েছে যে আপনাদের এখানে বাইশ জন বাইশ জন তারিখে বেলা বারো ঘটিকা প্রকাশ করা হবে। তো বারো ঘটিকা প্রকাশ করা হলে আপনাদের এখানে আমি তারপরে আপনাদেরকে পেশ করে দেখাইতেছি। এখানে দেখেন আসলে এটা এখনো খুলে নাই, তার কারণে আমি দেখাইতেছি না। এখানে তাদের ওয়েবসাইট আছে, আমি ওয়েবসাইটে আপনাদেরকে ঢুকিয়ে দেখাইতেছি। একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, আমি আপনাদেরকে দেখাইতেছি। একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। আমি আপনাদেরকে এখানে অ্যাপ্লিকেশন বলা হয়েছে, কিন্তু বাট এখানে আমাদের এনএজিটি বলা হয় নাই। তো আমি আপনাদেরকে আসলে অ্যাপ্লিকেশন এটা এখনো আসে নাই, আমি পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো এখানে আরেকটি আপনাদের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, এখানে অষ্টম শিক্ষক নিবন্ধন দুই হাজার তেইশ চূড়ান্ত উত্তীর্ণ প্রার্থীদের ই প্রত্যয়ন সার্টিফিকেট ডাউনলোড করে ভুল তথ্য সংশোধন সংক্রান্ত বিজ্ঞপ্তি। আপনাদের যদি ই সার্টিফিকেট আপনারা যারা ডাউনলোড করতে চান তারা ডাউনলোড করতে পারবেন, ডাউনলোড করে নিয়ে আপনারা করে নেবেন। তো এই ভিডিও নিয়ে পরের ভিডিওতে আমি আলোচনা করতেছি। তো এর আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন আরো অনেক অনেক নিউজ পেতে বা আরো অনেক অনেক আপডেট পেতে, বা অনলাইনের যে আমি এটা করেছি অনলাইনের আবেদন আমি পরের ভিডিওতে দিয়ে থাকবো। তারা যখন আবেদনের শুরু হয়ে যাবে তখন ইনশাআল্লাহ আমি দিয়ে থাকবো। তো বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।